আজিম রোল দে, আমি আর কারে বলবো এই কথা। গেলাম 14 জন, আসলাম 13 জন। নিজের পার্সোনাল ফটোগ্রাফার আজিম আহমেদকে হারিয়ে এভাবেই আর্তনাদ করছে RS Fahim. আজিমকে হারিয়ে নিজেকে দায়ী করেও নিজের মনকে বোঝাতে পারছে না সে। বারে বারে বলছে, চিরদিনের জন্য দায়ী হয়ে গেলাম। 2 মাস আগে ও ওর বাবাকে হারিয়েছে। ওর মাকে কিভাবে জানিয়েছি সেই কষ্ট কখনো বোঝাতে পারবো না। আজিমকে হারিয়ে একেবারে শোকস্তব্ধ RS Fahim. ভয়াবহ সেই রাত, যে রাতে হারিয়েছে আজিমকে, সেই রাতের বর্ণনা সে তার নিজের ফেসবুক হ্যান্ডেলে দিয়েছেন। যেই বর্ণনা পড়ে চোখ ভিজেছে সবারই। RS Fahim লিখেছেন, কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারছি না। বারবার মনে হচ্ছে সব কিছু কেমন জানি একটি দুঃস্বপ্ন। কিন্তু কিভাবে নিজেকে বোঝাবো যে ভাইটি আর নেই। চোখের সামনে সব দেখেছি, যা কোনোদিনও বোঝাতে পারবো না। আমরা ঠিক ফজরের আজানের সময় সিরাজগঞ্জ কড্ডার মোড়ে পৌঁছাই। সেখান থেকে হালকা কিছু খাবার খাই সবাই মিলে। এরপর আমরা ক্রসবাথ 3-এ যাই। সেখানে আজিম তার মতো করে শ্যুট নিতে ব্যস্ত ছিল। তারপর কিছু সময় কাটাই সেখানে। এরপর আমরা রওনা হই হোটেলের উদ্দেশ্যে। যাওয়ার পথে সে সামনে একটি গাড়িতে উঠে সানরুফ দিয়ে বের হয়ে শ্যুট নিচ্ছিল। এর মধ্যে SS road দিয়ে বড়পুল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বারটি রয়েছে, সানরুফে দাঁড়িয়ে থাকার কারণে মাথা এবং বুকে সজোরে আঘাত হানে। উল্টো হয়ে ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি, যার কারণে আঘাতটা সরাসরি তার মাথার পেছনের দিকে লাগে। মাথার পিছে আঘাত লাগার ফলে সে সেখানে গাড়ির ভেতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। তৎক্ষণাৎ 2-3 মিনিটের মধ্যে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছাই। সেখানে নেয়ার আগেই আমার ভাই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। তার জন্য কিছু করার সুযোগটাও পাইনি। চোখের পলকে সব শেষ হয়ে গেল। চিরদিন দায়ী থেকে যাব। আজিম আহমেদ 2 মাস আগে তার বাবাকে হারিয়েছে। এরই মধ্যে পুত্র সন্তানকে হারিয়ে আজিমের মা প্রায় শয্যাশায়ী। মহান আল্লাহ আজিমকে যেন জান্নাত নসিব করেন, আমিন।